আজকে আমাদের কর্মসূচি হচ্ছে আমাদের পার্বত্য চট্টগ্রামকে আদিবাসী বলা হয়েছে, উপজাতি থেকে আদিবাসী বলা হয়েছে। আদিবাসী বিধান হচ্ছে আদিবাসী চাইলে আলাদা রাষ্ট্র করতে পারে এবং আমাদের পাঠ্যসূচি বই নবম দশম শ্রেণীতে আমাদেরকে আমাদের আমাদের ইসলাম ধর্ম, বাংলাদেশ ইসলাম ধর্ম, এই ইসলাম ধর্মের পাশে আমাদের ইসলাম ধর্মের মিল রেখে বিভিন্ন ধর্মকে একসাথে করা হয়েছে। অথচ বিভিন্ন দেশের মধ্যে যে ধর্ম, ভারতে ভারতে হিন্দু ধর্ম ওদের গীতা পড়ানো হয়, খ্রিস্টান ধর্ম আমেরিকায় আমেরিকাতে খ্রিস্টান ধর্ম পড়ানো হয়, চীনে নাস্তিক ধর্ম নাস্তিক ধর্ম পড়া হয়, কিন্তু আমাদের বাংলাদেশ মুসলিম ধর্ম, আমাদের বাংলাদেশে কেন আমাদের ইসলাম ধর্ম পড়ানো হবে না? আমাদের বাংলাদেশের মধ্যে প্রত্যেক কমসে কম তেত্রিশ পার্সেন্ট তেত্রিশ পার্সেন্ট ইসলামী বিষয় রাখতে হবে, কমসে কম তেত্রিশ পার্সেন্ট দিনই বিষয় রাখতে হবে, নইলে আমরা এটাই মানবো না। আর আমাদের দাখিল আমাদের দাখিল শ্রেণীতে নবম দশম শ্রেণীতে যে যে পাঠ্য গাছ দিয়ে হয়েছে সেটা আমরা মানবো না, এটা ছিঁড়ে ফালাবো, এরপরে আমরা পুড়ে ফালাবো, এটা আমরা মানবো না।
আচ্ছা, তো আজকে এই যে এনসিটিবি ঘেরাও করে আসলে কি চাচ্ছেন আপনারা?
আমরা চাইতেছি সরকার যে সরকার সহ বিভিন্ন লোক যারা বলছে আদিবাসী, আমরা আদিবাসী মানি না, তারা হচ্ছে ক্ষুদ্র নৃগোষ্ঠী আর উপজাতি, এদেরকে আমরা মানবো না। এবং আমাদের দাখিল শ্রেণীতে যে বই ঢুকানো হয়েছে, আমাদের ইসলাম ধর্মের সাথে বিভিন্ন ধর্ম ঢুকানো হয়েছে, এটা মানি না। বাংলাদেশ ইসলাম ধর্ম মুসলিম দেশ, এই মুসলিম দেশে অন্য ধর্মকে মানা যাবে না, এটা আমরা মানতে পারি না।
প্রিয় দর্শক, যেমনটা আমরা শুনছিলাম, আমরা কিন্তু একজন যিনি বসে আছেন, আমরা এখানে দেখছি পুলিশের সাথে কথা চলছে, পুলিশ কিন্তু কথা বলছে। আমরা আমরা আরো কয়েকজনের একটু বক্তব্য নিব।
ওনারা আমাদেরকে কোনো ইয়ে দেননি, হ্যাঁ, ওনারা আমাদের সাথে যোগাযোগ করেননি। আমরা আজকে এখানে এসেছি। এখন কেন জানি পুলিশ বারবার আমাদেরকে একটি সংঘাত তৈরি করার পরিস্থিতি তৈরি করার সংঘাতময় পরিস্থিতি তৈরি করার চেষ্টা করতেছেন। এর উদ্দেশ্য কি বা কেন করতেছেন সেটা আমরা এখনো বুঝতে পারছি না। আমাদেরকে দেখতে হবে কোন উদ্দেশ্যে ওনারা এগুলো করছেন। আপনারা দেখতেছেন বারবার আমাদের সাথে যে সকল আমাদের সহপাঠীরা এসেছেন, আমাদের প্রত্যেকটা সহপাঠীকে আমরা শৃঙ্খলাবদ্ধভাবে বসে থাকার জন্য আমরা বলছি। আমাদের সহপাঠীরা বসে আছে, আপনারা দেখেন। তাহলে আমরা এখানে কোনো সংঘাতময় পরিস্থিতি তৈরি হোক সেটা আমরা চাই না এবং আমরা সেটা চাইবো না। জি, ধন্যবাদ।
আজকে যদি আপনাদের এই দাবি, যে কারণে আসলে আপনারা এনসিটিবি ঘেরাও করছেন, এই দাবি যদি মেনে না নেওয়া হয় তখন আপনারা কি পদক্ষেপ নেবেন?
আমাদের আমাদের টিম অলরেডি আমাদের গিয়েছে, আমি এখানে নিচে রয়ে গিয়েছি। আমাদের এই যে কতজন রয়েছে আমাদের সদস্যরা, সবাইকে শৃঙ্খলাবদ্ধভাবে রাখার জন্য আমরা রয়েছি এখানে। আমরা যদি আমাদের সে টিম নেমে আসুক, নেমে আসার পরে আমরা পরামর্শ করব আমাদের প্রতিনিধি টিমের সাথে, পরামর্শ করে আমরা আবার নতুন সিদ্ধান্ত দেব।
প্রিয় দর্শক, যেমনটা আপনারা শুনছিলেন, আমরা কিন্তু বেশ কয়েকটি ব্যানার দেখে দেখতে পাচ্ছি এবং এনসিটিবির এই ভবন কিন্তু এনসিটিবির এই ভবন কিন্তু তাদের স্লোগানে এই ভবনের পুরো পুরো ভবন জুড়েই কিন্তু তাদের এই স্লোগান বাজছে।
প্রিয় দর্শক, আরো কয়েকজনের সাথে একটু কথা বলবো। ভাই, আজকে আপনাদের এনসিটিবি ঘেরাও করার পিছনের কারণ কি আসলে?
এনসিটিবি হচ্ছে National Curriculum Text Book Board, কিন্তু আমাদের কারিকুলামে এবং আমাদের বর্তমান বইয়ে আমাদের বৈষম্য বিরোধী চেতনা, দেশীয় চেতনা কিছুতে প্রতিফলিত হয় নাই। আপনারা দেখেছেন আমরা আদিবাসী শব্দ নিয়ে প্রতিবাদ করেছি। নবম দশম শ্রেণীর মাদ্রাসা বোর্ডের বইয়ে এবং জাতীয় শিক্ষাক্রম বইয়ে দুই বইয়ের শেষ প্রচ্ছদে একটি লেখা আছে পাতা ছেঁড়া যাবে না, এর মধ্যে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আদিবাসী বলা আছে। তাহলে আদিবাসী কি একটা রিলিজিয়ন? আমার কোয়েশ্চেন, আদিবাসী যদি রিলিজিয়ন হয় তাহলে আদিবাসী সহ ইসলাম সব রিলিজিয়নকে সমান করা হয়েছে? এটা একদিকে বৈষম্য। দ্বিতীয় বৈষম্য হচ্ছে আদিবাসী শব্দটা আমাদের দেশের জাতিসত্তার সাথে প্রতারণা। যারা এদেশে আদিবাসী বলা দাবি করছে তারা হচ্ছে উপজাতি, নৃগোষ্ঠী। তাদেরকে আদিবাসী, তারা এদেশে স্টেক হোল্ডার হয়ে যাবে। তারা স্টেক হোল্ডার হয়ে গেলে তারা স্বায়ত্তশাসন চাবে, ভূমির মালিকানা চাবে, সেনাবাহিনীকে উচ্ছেদ করবে। এগুলো জাতিসংঘ কর্তৃক স্বীকৃত। তা এটা হলে আমার দেশের অখণ্ডতা থাকবে না। তারা আলাদা জুম্মল্যান্ড করছে এবং তাদের আলাদা মুদ্রা করেছে, এটা আপনারা জানেন। এই জিনিসটাকে প্রমোট করা হচ্ছে পাঠ্যপুস্তকে, অথচ এটা আমাদের দেশের সংবিধান বিরোধী। এটাকে প্রতিবাদ করা দেশের প্রতিটা মানুষের দায়িত্ব। স্টুডেন্ট সভারেন্টি করছে, তার সাথে।